আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত এত এতই ভালোবাসি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ অবমাননা করলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কটূক্তি করলে সেটা আমরা দল মত নির্বিশেষে কেউ কিন্তু সেই অপমান আমরা সহ্য করি না, সবাই কিন্তু তার প্রতিবাদ করতে নেমে যায়। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান আমরা কিন্তু সহ্য করতে পারি না। তো দেখেন, আমি আজকে এমনই একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান আমরা সহ্য করতে পারছি না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি রব আর আমাদেরও যিনি রব, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার অপমান আমরা কিভাবে সহ্য করে যাচ্ছি সেটা আপনারা হয়তো বিবেচনা করেননি। আপনার মাথাও হয়তো এইরকম চিন্তা এখন পর্যন্ত আসেনি। আপনাকে উদাহরণ হিসেবে বলা যেতে পারে। দেখেন, সামনে হিন্দুদের পূজা, অলরেডি পূজা শুরু হয়ে গিয়েছে। তো এই হিন্দুদের পূজায় কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ মুসলমানরাই সেখানে যেয়ে থাকে। মুসলমানদের ছেলে সন্তান তারা কিন্তু সেই পূজায় নাচ গান বিভিন্ন অনুষ্ঠান দেখতে তারা ভিড় জমায়। অর্থাৎ দেখেন, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে আমরা সহ্য করি না, দলমত নির্বিশেষে সবাই নেমে তার প্রতিবাদ জানায়, আর সেখানে মহান আল্লাহ তাআলার সাথে শিরিক করছেন। কে শিরিক করছেন? হিন্দুরা। কে শিরিক করছেন? বৌদ্ধরা। কে শিরিক করছেন? খ্রিস্টানেরা। অথচ তাদের উপাসনালয় আমরা গিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করি, করি না? অবশ্যই করি। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান আমরা সহ্য করতেছি না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করা হচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খাটো করা হচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হচ্ছে, সেখানে গিয়ে আমরা বিধর্মীদের কালচার, বিধর্মীদের অনুষ্ঠানে আমরা মুসলমানরা না গেলে তাদের অনুষ্ঠানই হয় না। এইরকমভাবে আমরা তাদের ওইখানে যা ভিড় জমাই, তাদের নাচ গান বিভিন্ন রং তামাশা আমরা ঘন্টার পর ঘন্টা অতিবাহিত করি, অথচ সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হচ্ছে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সমকক্ষ দাঁড় করানো হচ্ছে, অথচ আপনার রবকে তারা অপমান করতেছে, আপনার দিনকে তারা অপমান করতেছে, অথচ আপনারা চুপচাপ সেগুলো সহ্য করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সেই অনুষ্ঠান কিন্তু আপনি দেখতেছেন। আর পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি অবমাননা করে, কেউ যদি তুচ্ছতাচ্ছিল্য করে, তাহলে আপনারা সবাই নেমে পড়েন সেই প্রতিবাদ করার জন্য। প্রতিবাদ করা ভালো কথা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি যে যেভাবে মনে প্রাণে ভালোবাসেন, তাকে কেউ কটু কথা বললে আপনি সহ্য করতে পারেন না। তার চেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে, তার চেয়ে লক্ষ কোটি গুণ ভালোবাসা থাকতে হবে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। অথচ সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনার আমার কোনোই ভালোবাসা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবমাননা করছেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হচ্ছে, অথচ আমরা সেখানে গিয়ে তাদের নাড়ু খাচ্ছি, আমরা সেখানে গিয়ে তাদের নাচ দেখছি, আমরা সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা আমরা সময় ওয়েস্ট করছি। এভাবেই আমরা অজান্তে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এই রকম জঘন্য কাজে লিপ্ত পড়েছি, এটা কিন্তু আমরা কেউ জানি না। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভালোবাসতে হবে, বেশি শ্রদ্ধা করতে হবে। অতএব আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো অবশ্যই, কিন্তু সেটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়েও বেশি না হয়ে যায়। যে এই ঘটনা থেকেই কিন্তু আমরা বুঝতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে তাকে কেউ অবমাননা করলে আমরা সেটা বরদাস্ত করি না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবমাননা করছে, এটা আমরা ঠিকই সহ্য করে যাচ্ছি। তাহলে আপনার আর আমার ইমানের ত্রুটি কত বিশাল আকার দেখা দিচ্ছে, এটা সংশোধন হওয়া অতীব জরুরি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দিক। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।